বেনজির আহমেদ যে আরেকটা জায়গা থেকে কিছু অর্থায়ন নিয়ে ভাওয়াল রিসোর্টের চেয়ারম্যান হচ্ছেন সেটা তো উনি গোপনও করতে চান নাই মানে ব্যাপারটা তো প্রকাশিত উনি যে বোট ক্লাবের প্রেসিডেন্ট সেটা তো উনি গোপন করতে চান নাই আজিজ আহমেদ সাহেব যে তার ভাইদের কাগজপত্রের ডকুমেন্টের চেঞ্জ করতে চাচ্ছেন তার ভাইদের দাওয়াত দিচ্ছেন বোনের বা এর তো কোনো গোপন করতে চান নাই তো এই ব্যাপারে আপনি কি বলবেন যে এটি আসলে কি প্রধানমন্ত্রী নজরে পড়ে নাই কেউ নজরে আনে নাই তাকে কোনো একটা কাচের দ্বারের আলাদা আনা রয়েছে নাকি তিনি আসলে এক ধরনের যেটাকে বলে হচ্ছে চোখ বুঝেছিলেন দেখেন নাই বা করতে দিয়েছেন বা ভাগ নিয়েছেন এই প্রশ্নের উত্তর আসলে আমার পক্ষে দেওয়া তো খুব কঠিন কেননা ওনার কাছে কি পৌঁছেছে পৌঁছে নাই এই বিষয়টা আসলে যারা ওনার চারপাশে আছেন এবং উনি বুঝতে বলতে পারেন কিন্তু আপনি আমাকে যে প্রশ্নটা করেছেন প্রথমে আমি সেটার সঙ্গে একটু যুক্ত করতে চাই আপনি দেখেন যে মানুষের চিন্তাটা কোথায় গিয়েছে মানুষ মনে করছে যে মালিক ব্যক্তি হতে পারে আমাদের প্রজাতন্ত্রে আমাদের সংবিধানে কোনো ব্যক্তি মালিক হতে পারে না এই প্রজাতন্ত্রের অর্থ এই প্রজাতন্ত্রের সম্পদ যেটা জনগণের এক্সচেকারে থাকে এটা কোনো ব্যক্তির মালিকানা না এবং যারা এই ধরা পড়েছেন বা যাদের কিন্তু আলোচনা হচ্ছে এরা কোনো ব্যক্তির সেবক এরা একটা সিস্টেমের সেবক যে সিস্টেমের সকল ক্ষমতার উৎস জনগণ কিন্তু দেখেন মানুষের চিন্তা ভাবনা আসলে

তো ভাই আপনার কাছে কি এটা মনে হয় না যে আমরা যে একটা ব্যক্তির কাছে চলে যাচ্ছি সকল ইনস্টিটিউশন বাদ দিয়ে সেটার একটা কারণও আসে আমরা তো সকল কিছু ব্যক্তির কাছেই চাই আমরা তো একটা থানায় একটা মামলা হলেও আমরা তদন্ত হ্যাঁ জি তুষার ভাই আমি বলতে থাকি এর কারণ হচ্ছে এই যে যাদের উপরে তিনি আস্থা রেখেছেন তারা অনেকেই তারা আস্থাটা রক্ষা করছেন না তারা তাদের নিজের ইচ্ছা মতো চলছেন তারা একটা একটা রাজ একটা রাজত্ব পেয়ে গেছেন এরকম একটা ভাব করছেন আপনি প্রথম যে কথাটা বলেছেন যে সাবেক সেনা প্রধান সাবেক সেনা প্রধানের বিরুদ্ধে যে অভিযোগ সেটা কিন্তু দুর্নীতির অভিযোগ সেভাবে আসে নাই যতখানি এসেছিল নীতিহীনতার অভিযোগ অর্থাৎ তিনি নীতিহীনতার মধ্যে দিয়ে তার কে কাজে লাগিয়ে তার দুই ভাইকে এনআইডি জোগাড় করে দিয়েছেন নাম বদলানোতে সাহায্য করেছেন সাজা মকুফ করাতে প্রভাব রেখেছেন এই ধরনের অভিযোগ এসেছিল এই অভিযোগগুলি কিন্তু প্রমাণিত মেয়েটি হয়েছে এবং এই অভিযোগগুলি একজন করেন নাই কেউ আবেদন করেছেন কেউ মাফ করেছেন কেউ এনআইডি ইস্যু করেছেন কেউ সেখানে আবার পাশে লিখে রেখেছেন কার তদ্বিরে এনআইডি ইস্যু করা হচ্ছে তার মানে এই বিষয়গুলি ঘটেছে যখন অনেকে জানতেন তো যারা অনেকে জানতেন তারা তাদেরকে দায়িত্ব ছিল না এই বিষয়টি যিনি সর্বোচ্চ ক্ষমতা অধিকারী তাকে জানানো কিংবা তাকে কি আদৌ জানানো হয়েছিল এই কথাগুলি তাদেরকে প্রশ্ন করা উচিত যে লোকটি এনআইডি লিখে রেখেছে যে অমুকের তাৎক্ষণিক ভাবে এটাকে কেন তার কাছে পৌঁছানোর চেষ্টা করে না এটা হচ্ছে আমার একটা প্রশ্ন আর দ্বিতীয় প্রশ্ন আমি এটাই করব যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যখন চলে আসেন বিদেশ থেকে আমাদের সব সেরা সেরা সবচাইতে আহ নামি দামি সাংবাদিকরা সেখানে যান তারা তো এটা জানতেন তারা সেইখানে এই প্রশ্নগুলি কখনো করেছেন তারা জানতে চেয়েছেন আমি জানি না তারা এই প্রশ্নগুলি তারা করেন না কেন এটাও আমার কাছে খুব আমার জানতে ইচ্ছা করে যারা সেখানে যান তারা এতদিন এই প্রশ্নগুলা করেন নাই কেন তারা যদি জানতেনি আর ভোট ক্লাবের বিষয়টা আমি বলি আমাদের আইনের না নানান ধরনের পার্থক্য আছে নন প্রফিট অর্গানাইজেশনে আপনি সদস্য যেমন ঢাকা ক্লাবের মেম্বার হলে আপনার কোনো অসুবিধা নাই কিন্তু হতে পারেন থাকা অবস্থায় তাহলে ঢাকা ক্লাবের চেয়ারম্যান হতে পারবেন নন- প্রফিট এটা দিয়ে ঘোষণা এই ক্লাবগুলি চলে যে কারণে যে কেউ চেয়ারম্যান হতে পারে সাধারণত এথিক্যালি লোকজন দায়িত্বে থাকা অবস্থায় এরকম হয় না কিন্তু যদি হয়ে যায় আপনি আসলে খুব আইনগত ভাবে তার সাথে খুব একটা লড়াই করতে পারবেন না আর ব্যবসা প্রতিষ্ঠানের কথা যদি বলেন তাহলে নিজে যদি মালিক তাও হন মালিক করার প্রভিশন রেখে দেওয়া হয়েছে তাই প্রশ্নটা করতে হবে যে স্ত্রী সন্তান কন্যা এরা বা পুত্র তারাই এই টাকা থেকে পাচ্ছেন এই কাজগুলি যাদের করবার কথা তারা যে কোনো কারণেই হোক তারা সময় মতো এটা করেন না আর যদি করেও থাকেন তারা জানান নাই আর যদি জানিয়ে থাকেন তাহলে তো এই প্রশ্নের উত্তর আমি বা মঞ্জু ভাই দিতে পারবেন না আপনিও পারবেন না আমরা শুধু প্রশ্নটা রেজ করতে পারি আমার কাছে যেটা মনে হয়েছে যে এখানে গাফিলতি আছে গাফিলতি এই জন্য আছে যে আপনি দেখেন যে একটা ভিসা স্যাংশন হওয়ার পরে খুব নাড়াচড়া শুরু হলো কিন্তু ভিসা স্যাংশনের আগেই তো আসলে এই বিষয়টিকে যদি সমাধান করা হতো তাহলে এই পর্যন্ত বিষয়টা গড়াতো আমার কাছে মনে হয়েছে আর বেনুজির সাহেব চলে গেছেন এরকম একটা সংবাদ আসছে তো এত ঘটনার মধ্যে উনি চলে যেতে পারলেন কিভাবে আমাদের এয়ারপোর্ট কিংবা আমাদের স্থলবন্দর বা আমাদের জায়গাগুলি এতই অরক্ষিত যে উনি জাস্ট চলে যেতে পারেন চলে যাওয়া প্রসঙ্গে আসছে আমি একটু মঞ্জু ভাই শুধু একজন সাংবাদিকই নন সংবাদ পরিচালক নন তিনি খুব মানে আমি যেটাকে দেখি হচ্ছে যে খুব নির্মহভাবে রাজনীতির বিশ্লেষণটা উনি করেন সেজন্য আমি একটু পলিটিক্যাল জায়গায় আসি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব কাদের খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন তিনি বলেছেন বেনজির ও আজিজদের আমি কোট করছি ওনাকে বেনজির ও আজিজদের বিচারের মুখোমুখি করছে আওয়ামী লীগ আমি বাসস থেকে নিলাম কারণ হচ্ছে যে অন্য কেউকে বললে এটা সরকারি সংস্থা যেহেতু বেনুজির ও আজিজদের বিচারের মুখোমুখি করছে আওয়ামী লীগ এটা ওবায়দুল কাদের বলেছেন তিনি বলেছেন বেনজির আহমেদ ও আজিজ আহমেদের অপরাধ ব্যক্তিগত যে অপরাধ সেই অপরাধের জন্য তাদের শাস্তি পেতেই হবে মন যাব আমার প্রশ্নের এখানে দুই তিনটা স্তর আছে প্রথম কথা আজিজ আহমেদের অপরাধের কথা তো কোনো বিচারের কথা তো আমরা এখনো শুনি নাই বিচারের মুখোমুখি করেছে আওয়ামী লীগ এই কথার মানে কি আজিজ আহমেদের কি কোনো বিচার হচ্ছে বেনজির আহমেদের সম্পদ নিয়ে দুদক তদন্ত করছে এবং সেইটা আদালতের মধ্যে যাইতে পারে নাও যাইতে পারে কিন্তু বিচারের মুখোমুখি করছে আওয়ামী লীগ দিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কি বোঝাতে চাইছেন সেটা যদি আপনি আমাদেরকে একটু আলোকিত করতেন মঞ্জু উদ্দিন খালিদ আপনি তো ম্যাজিস্ট্রেটও ছিলেন বটে আপনারা যারা আইনের বিশেষজ্ঞ তারা সাধারণ মানুষ এবং রাজনীতিবিদরা কিন্তু আইনের শব্দগুলো একভাবে কালেক্ট করেন না একভাবে ব্যবহার করেন না আর রাজনীতিবিদরা আমার ধারণা তবে আমি আপনার তথ্য হিসেবে দেই আমি গণমাধ্যম যেহেতু সম্পৃক্ত প্রতিদিনের নিউজ রুমে আমি এইটুকু জানি যে বেনজির আহমেদের যে অভিযোগগুলো গণমাধ্যমে এসছে প্রত্যেকটি অভিযোগকে দুদক অনুসন্ধান শুরু করেছে প্রত্যেকটি রীতিমধ্যে আপনি জানেন তার ব্যাংক অ্যাকাউন্ট সহ সম্পত্তি জব্দ করবার জন্য নোটিশ দেওয়া হয়েছে এমনকি জেনারেল আজিজ সাহেবের বিরুদ্ধেও অনুসন্ধান শুরু করেছে অনুসন্ধান বলতে যে অভিযোগগুলো কালেক্ট করা শুরু করেছে আপনি জানেন যে গতকালকেই গণমাধ্যম খবর এসে একজন আইনজীবী দুদকের কাছে একটি চিঠি দিয়েছে তার প্রেক্ষিতে দুদকের চেয়ারম্যান বলেছেন সেটাকে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে এবং সেই অনুযায়ী আমরা তদন্ত অনুসন্ধান শুরু করব তো এটাকেই অনুসন্ধানটাকেই আমার ধারণা আমি যেহেতু ওবায়দুল কাদের মনে কি আছে জানে না কিন্তু আমি যেহেতু রাজনীতিবিদদের কথাবার্তাগুলো ফলো করি তারা ওইভাবে ওটাকেই বিচার হিসাবে অন্তত মনে করেন যে তাকে এক ধরনের জবাবদিহিতার আওতায় আনা হয়েছে এটা হতে পারে আমার মানে বাইরে থেকে শোনা ব্যাখ্যা ওনার মনের ভেতরে কে আছে এটা আমি জানি না এক দ্বিতীয়ত আমি এই জায়গায় আরেকটু অ্যাড করে বলতে চাই যে হ্যাঁ তার মানে হচ্ছে যে যখনই গণমাধ্যম যে বিষয়গুলো নিয়ে আসে এই জায়গায় অন্তত আমি দেখি যে সরকারের সাধারণ সম্পাদক বলেন সরকারি দলের অথবা সংশ্লিষ্ট মন্ত্রী এমনকি আমি নিশ্চিত করে বলতে পারি ইতিমধ্যে যদি মাননীয় প্রধানমন্ত্রী কোনো সংবাদ সম্মেলন থাকে নিশ্চয়ই এই বিষয়গুলো আমরা আমাদের সহকর্মীরা কেউ না কেউ প্রশ্ন করবেন এবং প্রধানমন্ত্রী এই নিয়ে কথা বলবেন যেটা তার দলের সাধারণ সম্পাদক বলেছেন অর্থাৎ কোনো একটা বিষয়ে গণমাধ্যমে আসলে পরে সেটাকে কিন্তু জবাব আওতায় আনার সরকারি একটা প্রচেষ্টা অন্তত আমাদের সামনে দৃশ্যমান এই জায়গা থেকে আমরা একেবারে সমস্ত হতাশার মধ্যে একটা আলো দেখতে পাই যে যিনি যেই পদেই থাকেন না কেন অন্তত তার বিরুদ্ধে একটা অনুসন্ধান প্রক্রিয়া শুরু হচ্ছে এবং আমরা আশা করব যে অনুসন্ধান প্রক্রিয়া পর্যায়ক্রমে সেটা শেষ পর্যন্ত বিচারে কাঠ করা যাবে উনি যদি দোষী হন তাহলে বিচারে সাজা হবে আর যদি আদালত সর্বোচ্চ আদালত পর্যন্ত গিয়ে শেষ পর্যন্ত নির্দোষ হন তাহলে হয়তো উনি মুক্তি পাবেন ফলে যে কোনো লোকের ব্যাপারে এই অভিযোগ আসলে যে অভিযোগটাকে আমলে নিয়ে এটা অনুসন্ধান করা এই প্রক্রিয়াটাকে আমার ধারণা উনি বিচারে কাঠগড়ায় বলতে চেয়েছে মজি ভাই আপনাকে তো অনেক কথাই বলতে ইচ্ছা করে তো এইটাও একটু যে যে কথাটা এখন সবচেয়ে বেশি প্রচলিত সেই কথাটা হচ্ছে এরকম যে আজিজ আহমেদ এবং বেনজির আহমেদ প্রধানমন্ত্রী বর্তমান প্রধানমন্ত্রী খালে শেখ হাসিনার বিভিন্নভাবে কাজে এসছেন বলতে ভোট কাজে আসা বলতে অন্য জনকে দমন করা বিরোধী দলকে দমন করা ইত্যাদি নানারকম রকম কাজে আসছেন এখন আর তাদেরকে আর দরকার নাই তারা এখন অবসরপ্রাপ্ত সেই জন্য এদেরকে যেটাকে বলা হয়েছে মরা হাতিকে বা মরা প্রাণীকে আবার একটু মেরে দেখানো আপনার কাছেও কি এরকম মনে হয় মানে বর্তমান যিনি সেনাপ্রধান আছেন বর্তমান যিনি পুলিশ প্রধান আছেন বর্তমান যিনি ডিবি প্রধান আছেন বর্তমান যিনি বিভিন্ন পদে আছেন স্বরাষ্ট্রমন্ত্রী আছেন অর্থমন্ত্রী আছেন বা অন্য জায়গায় আছেন আমি বলছি না যে তারা মানে যারা পদে আছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিজে যিনি সরকার প্রধান আছেন তাদের বিরুদ্ধে কি এরকম কোনো কিছু পরিচালনা করা সম্ভব তাদের সম্পর্কে কি কোনো কিছু সামনে আসা সম্ভব এবং তুষারভাই একটা প্রশ্ন করেছিলেন যে আপনারা যদি সেই সময় ব্যাপারটা আমি জানতাম আপনি জানতাম আমরা কেউ এই প্রশ্ন কেন করি নাই করতেই তো পারতাম সেই প্রশ্ন কেন করি নাই আরেকটা জিনিস হচ্ছে যে গণমাধ্যমও তো আসলে এটা ঠিকই অনেকে বলে থাকেন যে আমরাও তো সরকার যখন আমাদের বলে তখন আমরা এটা একটু লিখতে পারি বলতে পারি না বললে তো আমরাও লিখতে পারি না বলতে পারি না এই জায়গাটা থেকে যদি একটু বলতেন মনে হয় অনেকগুলো প্রশ্ন আমি শেষের অংশটা দিয়ে শুরু করি হ্যাঁ সরকার বললে গণমাধ্যম বলে বিষয়টা এরকম না আসলে তো আমরা যে একটা অভিযোগ আসলে পরে এইটা যেমন গণমাধ্যম আমরা কি করি যে প্রথমে এটা তো এক ধরনের ইনভেস্টিগেটিভ রিপোর্টের মতো করে একজনের সম্পর্কে আসলে পরে বাকিরা ফলো করে যেহেতু আপনি জানেন আপনি সাংবাদিকতার বিষয়ে যথেষ্ট জ্ঞানের কারণে যে আমরা এখন আমাদের লজিস্টিক দি আমরা সেই অবস্থায় নাই যে প্রত্যেকটা মিডিয়া একটা বড় অনুসন্ধিৎসু সাংবাদিকতার দল থাকে যারা প্রতিদিন কাজ করবে আমরা রুটিন ওয়ার্কটাই করি এর মধ্যে কোথাও একটা ক্লু পেলে তখন সকলে মিলে ঝাঁপিয়ে পড়ি যেমন আনার হত্যাকাণ্ড থেকে শুরু করে সবগুলা এই ক্ষেত্রে বেনজের ব্যাপারটা এরকম একটি গণমাধ্যম আসার পরে অন্যান্যরাও কিন্তু এই খবরগুলো প্রচার করছে এবং খোঁজ করার চেষ্টা করছে এটা একটা ব্যাপার তৃতীয় হলো যেটা আমি তুশারভের ওই প্রশ্নটা যে কেন আমরা প্রশ্নটা করলাম না বা আমাদের পক্ষে দেখেন ওই যেটা আমি আগেই বলেছি তুশারভের খানিকটা কিন্তু সম এটাও জুড়ে আমরা যে কোনো প্রশ্ন মাননীয় প্রধানমন্ত্রী করলে উনি অ্যাড্রেস করেন এটাকে জবাব দেন সেখানে হয় কি জানেন আমরা তাৎক্ষণিক অবস্থায় কারণ বাংলাদেশের এই সমস্যা জর্জরিত বাংলাদেশে আমাদের সমস্যা তো শেষ নাই যখন যে বিষয়টা বড় থাকে তখন ওইটা নিয়ে কারণ আমাদের এখানে তো এমন পর্যাপ্ত সময় থাকে না যে সবগুলা খুঁটিনাটি বিষয় আসার মতো ব্যবস্থা থাকে বলে সেখানে প্রশ্ন করা হয় আমি এই জন্য বললাম যে আপনি নেক্সট সংবাদ সম্মেলনের জন্য অপেক্ষা করেন যেহেতু এখন এটা সামনে আসা আলোচনা বিষয় এটা নিয়ে নিশ্চয়ই প্রশ্ন হবে এবং উত্তর পাবেন এখন আপনার এক নম্বর প্রশ্নের উত্তরে আপনি যেটা বললেন যে ক্ষমতাসীন একেবারে প্রধানমন্ত্রী থেকে মন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী সকলের বিচার হচ্ছে কেন খালিদ আপনি তো বনে বসে প্রশ্ন করছেন আপনি কিন্তু এই বেশি দিন হয় না বাংলাদেশ থেকে গেছেন এবং এখানে একেবারে ওতপ্রোত ভাবে সাংবাদিকতার সাথে জড়িত ছিলেন বলে সেই জায়গায় থেকে আমাদের সাংবাদিকতা আপনি যেদিন থেকে শুরু করেছিলেন যেদিন ছেড়ে গেছেন তার মধ্যে কিন্তু বেশ কিছু অগ্রগতি হয়েছে তারপরও আমরা কিন্তু এখন যেহেতু গ্লোবাল ভিলেজে বাস করি আমরা কখনো কখনো ঢাকায় বসেও ভাবি যে আমেরিকার চেয়েও বেটার জার্নালিজম হচ্ছে না কেন আমাদের ওই যে আমার আগের কথা আমাদের ইনস্টিটিউট গুলো তো ওইভাবে গড়ে ওঠেনি আমি একটা সাংবাদিকতা করতে গিয়ে আমি কোথায় তথ্য পাবো কার কাছ থেকে তথ্য পাবো সেই তথ্যের গ্রহণযোগ্যতা নিশ্চিত করে আমি ছাপতে পারবো কিনা আমার গণমাধ্যমের যিনি উদ্যোক্তা তিনি এটা হজম করতে পারবেন কিনা বাস্তবতা হচ্ছে কেবল সরকার না এখানে কত রকমের সরকার